ক্রিকেটের ইজ্জত শেষ, ১২ রানে অল আউট, প্রতিপক্ষের ইতিহাস গড়ে জয়। এই দলটাই এখন বাংলাদেশকে টেক্কা দিতে পারে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমাদের বাংলাদেশের ক্রিকেটের বর্তমান যে অবস্থা, শান্ত লিটন দাসকে মঙ্গোলিয়ায় পাঠানো হোক, তাহলে হয়তো টি-20 বিশ্বকাপের আগে তারা ফর্মে ফিরতে পারেন। তাও ফিরবেন কিনা আছে সন্দেহ। ক্রিকেটে কত কিছু ঘটে, আবার কত কিছু রটে, তাই বলে কি মাত্র ১২ রানে অল আউট হতে হবে? হ্যাঁ, এমনটা শোনা গেলেও সত্যিই এমনটাই ঘটেছে। ১১ ব্যাটসম্যান খেলেছেন ৫০ বল, সর্বকুলে তখন স্কোর বোর্ডে উঠল কেবল মাত্র ১২ রান। জাপান বনাম মঙ্গোলিয়া টি-20 সিরিজেই এমনটাই ঘটেছে। জাপানের দেওয়া ২১৮ রানের লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র ১২ রানেই অল আউট হয়ে গিয়েছে মঙ্গোলিয়া। আর স্বাগতিক জাপানের জয় ২০৫ রানের। ব্যাস, এতে এক নয়া এক ইতিহাস গড়ে হারল মঙ্গোলিয়া, মাত্র ১২ রানেই অল আউট। তবে বলে রাখা ভালো, আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে এটি সর্বনিম্ন রানের রেকর্ড নয়।